ভূমিকম্পের সময় শিশু সন্তান রেখে দৌড়ে চলে যান বাবা। কোথাও মাদ্রাসা ছাত্রদের সন্তানের মতো আগলে রাখেন শিক্ষক, আবার কোথাও দেখা যায় স্ত্রীকে আগলে রেখেছেন স্বামী, কিংবা টিভিতে খবর পড়ার সময় আল্লাহকে স্মরণ করছেন কেউ কেউ। ২১ নভেম্বরের ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী ঢাকাসহ পুরো দেশ। কয়েক সেকেন্ডের এই দুলুনি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে অসংখ্য মানুষের ভয়ের মুহূর্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই আলোচিত ১০টি ঘটনা নিয়ে সাজানো হয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। জনপ্রিয় সংবাদ মাধ্যম যমুনা টিভির স্টুডিওতে খবর পড়ছিলেন সংবাদ উপস্থাপক মাসুম রাব্বি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ক্যামেরা চলমান, ঠিক তখনই শুরু হয় ভূমিকম্প। স্টুডিও দুলতে থাকলেও তিনি স্থির কণ্ঠে পড়তে থাকেন কালিমা। মুহূর্তে ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর সবচেয়ে বেশি আলোচনায় উঠে আসে হৃদয় বিদারক এক ঘটনা। ভূমিকম্প দেখে সন্তানকে রেখে বাবা পালালেও ছাত্রদের রেখে পালাননি হেফজোখানার শিক্ষক, বরং নিজে ঝুঁকি নিয়ে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিতের চেষ্টা করে গেছেন। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় রাবা আইডিয়াল ক্রিয়েটিভ মাদ্রাসায় ঘটেছে এই ঘটনা। সিসিটিভি ক্যামেরায় শিক্ষকের এই দায়িত্বশীলতার চিত্র ফুটে ওঠে। ভিডিওতে দেখা যায়, হঠাৎ ভূমিকম্প শুরু হলে রুম থেকে বের না হয়ে উল্টো ছাত্রদের কাছে ছুটে গিয়ে তাদের আগলে রাখেন মাওলানা শফিকুল ইসলাম। আরেকটি ঘটনায় দেশ জুড়ে শুরু হয় তীব্র আলোচনা সমালোচনা। এক সুপার শপের ক্যামেরা দেখা যায়, ভূমিকম্প শুরু হতেই শিশু সন্তানকে রেখে দৌড়ে পালাচ্ছিলেন এক বাবা। পেছন পেছন শিশুটি দৌড়ে এলে তখনই তাকে কোলে তুলে নেন তিনি। ভিডিওটি নেট মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভূমিকম্পে হতাহত ও মৃত্যুর ঘটনাও ছিল আলোচনার কেন্দ্র। সারা দেশে নিহত হন ১০ জন, আহত অন্তত ৬ শতাধিক। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল রাজধানীর বংশালের ঘটনা। মায়ের সঙ্গে মাংস কিনতে গিয়ে ছাদের রেলিং ভেঙে প্রাণ হারান স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্র রাফিউল। ডিবিসি নিউজরুমের ফুটেজও ভাইরাল হয়। সবাই যখন দৌড়াচ্ছেন তখনই এক কর্মী দাঁড়িয়ে মহান আল্লাহকে স্মরণ করে আজান দেন। আতঙ্কের মুহূর্তে আল্লাহর প্রতি তার এই আকুতি ছুঁয়ে যায় অসংখ্য মানুষের হৃদয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল ও জিয়াউর রহমান হলে আতঙ্কে উঁচু ভবন থেকে লাফ দেন ৩ শিক্ষার্থী। মারাত্মকভাবে আহত হন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনায় উঠে আসে এ ঘটনাটি।
মানুষের পাশাপাশি প্রাণীদের আচরণও নজর কাড়ে। বিভিন্ন সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভূমিকম্পের কয়েক সেকেন্ড আগে থেকেই অস্বাভাবিক ছুটোছুটি করছে বিড়াল। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর চুম্বক ক্ষেত্র পরিবর্তনের কারণে প্রাণীরা অনেক সময় বিপদ টের পায় আগে ভাগেই। যদিও এর কোনো নিশ্চিত প্রমাণ এখনও পাওয়া যায়নি। ভূমিকম্পে মানুষ যখন চারদিকে ছুটছে, একজন স্বামী তার স্ত্রীকে শক্ত করে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকেন স্থির হয়ে। স্বামী স্ত্রীর সেই দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। ঘটনাটি ধরা পড়ে নরসিংদীর মাধবদীতে। হাসপাতালের ক্যামেরায় দেখা যায় আরেক মানবিক দৃশ্য। চিকিৎসাধীন অবস্থায় একটি শিশুকে শক্ত করে ধরে রেখেছেন ডাক্তার ও নার্স। ভবন দুলছে, মানুষ দৌড়াচ্ছে, তবু শিশুটিকে ছাড়েননি তারা। ভিডিওটি ব্যাপক প্রশংসা কুড়ায়। আর সবচেয়ে ব্যতিক্রম দৃশ্য ঘটে একটি দোকানে। কম্পনে সবাই ছুটে বের হয়ে গেলেও এক যুবক দোকানের ভেতর বসে নির্ভীকভাবে মোবাইলে কথা বলতেই থাকেন। ভূমিকম্প যেন তার কাছে তুচ্ছ। এমন ভিডিওটি ছড়িয়ে পড়ে মুহূর্তেই। কয়েক সেকেন্ডের ঝাঁকুনি কিভাবে মানুষের ভেতরের সত্যিকারের আচরণ প্রকাশ করে, ২১ নভেম্বরের ভূমিকম্প যেন তারই জীবন্ত প্রমাণ। কোথাও দায়িত্ব, কোথাও ভালোবাসা, কোথাও মানবিকতা, আবার কোথাও ভয় ও স্বার্থপরতার নির্মম ছবি ফুটে ওঠে সেই ভূমিকম্পের সময়। মোর্শেদ আলম, বাংলা ভিশন।